Hey everyone, welcome back to my channel. আর সকাল থেকে ভ্লগটা শুরু করছি। আজকে জানো তো সকাল থেকে প্রচুর কুয়াশা, কয়েকদিন কি হলো জানি না, সেদিনকে শীতটা একটু কমেছিল, আবার বেড়ে গেছে। ঠিক আছে, একটু শীত থাক, এখনই ঘুমে গেলে এখন থেকে গরম লাগবে। যাই হোক, বলে নাকি ঠান্ডাটা কমতে শুরু করে কখন থেকে আসলে, যখন থেকে হচ্ছে ওই যে সরস্বতী পুজোর দিন পরের দিন যে খাওয়া দাওয়াটা থাকে সেটার পরে নাকি শীতটা কমতে শুরু করে। দেখা যাক এবছর কি হয়। সকালবেলা বাবা আজকে এক ধরনের ব্রেকফাস্ট মানে এনেছিল, কিন্তু বানালাম আমি, কিন্তু দারুণ ছিল। ছোলে কুলচে ফার্স্ট বার ট্রাই করলাম, জানি না এই কুলচেটা কিন্তু ওরকম নয়, স্টাফিং দেওয়া নয়, এটা হচ্ছে এক ধরনের আমি দেখেছিলাম সে ওই মটরের ঘুগনি করে তারপরে একটা কুলচা হয়, তো কুলচাটাকে সেকে আর কি এরকম হয়। আমি একটু টেস্ট করেছি, কিন্তু ভালো লাগলো। এখানে পালং শাক কেটে রাখা আছে, আর পালং শাকের একটা সবজি হবে। তাছাড়া এখানে আছে টমেটোর চাটনি, এখানে হবে বেগুন আলু ফুলকপি এইসব দিয়ে একটা সবজি। ওইটা হবে ফুলকপির যে পাতাগুলো থাকে সেরকম একটা চচ্চড়ি। আর এদিকে বাবা কি বানাচ্ছে দেখা যাচ্ছে। আজকে ফুলকপির সবজিটা বাবা বানাবে। এই যে বায়োটিকে একখানা আমি ফেস প্যাক নিয়েছিলাম জাস্ট ট্রায়ালের জন্য, হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক বলছে, কিন্তু জানি না কি, কিন্তু এক পিস আমি ট্রাই করার জন্য সবথেকে স্মল প্যাকটা নিয়েছিলাম, কারণ আমার সেন্সিটিভ স্কিন, তো সব কিছু সহ্য হয় না আর কি। কিছু একটা লাগালেই মানে মুখের মধ্যে লাল লাল হয়ে যায়, তো তার থেকে ভালো এটা ভাবলাম একটা চলো ন্যাচারালি একটা কিছু ইউজ করা যাক। আমি এমনকি বেসনও লাগাতে পারি না, কিছুই লাগাতে পারি না, যাই লাগাই আমার মুখে একটু লাল লাল হয়ে যায়, তার থেকে ভালো আমি না লাগানোই। কিন্তু এইটা ভাবলাম একবার ট্রাই করি। আমাদের বাড়িতে এরকম ফুল পাওয়া যায় না নর্মালি, তো বাবা বাজার থেকেই ফুল নিয়ে আসে। তো দেখো আজ অনেকখানি ফুল দিয়েছে। পুজো করতে একটু ফুল না দিলে ভালো লাগে না, তো একটু ফুলের জন্য আগের দিনে বাবা এনে রাখে আর কি, রাত্রেবেলা, পরের দিন যেতে হয় পুজোটা, সকাল সকাল গিয়ে তো আনা সম্ভব না।
আজকে দাঁড়া রাখি মা। আজকে মা বানাচ্ছে ভাত, এখানে আছে পালং শাকের তরকারি, কড়াইশুটির বড়া, আর কি আছে মা, চাটনি, ফুলকপি ফুলকপির ঝোল। কিন্তু ব্যাপার হচ্ছে আমি ফুলকপি খাই না, তার জন্য আর মা যে ভাত বানাবে প্লেন ভাত দিয়ে এই সবজিগুলো দিয়ে আমি কিছু একটা বানাবো নর্মাল নিজের মতো। তার সাথে দেখলাম ফ্রিজে মাশরুম আছে, তো মাশরুমও কিছুটা ইউজ করব। এই হচ্ছে গিয়ে কড়াইশুটির বড়ার ব্যাট মানে রেডি করে নিয়েছি। এটার মধ্যে একটু ছাতু দিয়েছি, যেহেতু বেসন ছিল না এখন আপাতত। আর এই হচ্ছে আমার রাইসের সব কিছু, ধনেপাতা, মাশরুম, বিনস, গাজর, ক্যাপসিকাম, আরও কিছু দেবো।
বাবা আজ দুপুরবেলা দেখলাম বাজার থেকে আসার সময় এই সমস্ত কী সব নিয়ে এসছে, কিন্তু আমার একটা কাজের জিনিস আছে যেটা এইটা না, তবে আমি দেখাচ্ছি। এগুলো তো মায়ের রান্নাঘরের কাজের জিনিস, আমার জন্য যেটা এনেছে সেটা দেখাই। দেখো এটা হচ্ছে একখানা কানের। এবার বাবা একই পিস থেকে দু পিস কেন তুলে আনা আমি জানি না, কিন্তু যাই হোক দুটো সামান্য ডিফারেন্স আছে, দুটো কানে নিয়ে এসছে, একই রকম মনে হচ্ছে না? ঠিক আছে, বাবা বলছে দুবার পরবি, দুরকম পরবি, একটা ভাঙবি আর একটা পরবি, ঠিক আছে চলো। তো এরকম দুটো কানে থাকলো। আর এখানে এনেছে এই মালা, এই মালাটা না বেশ ভালো, যে কোনো মানে ইয়ের সাথে চলে যাবে, ওয়েস্টার্ন ড্রেসগুলো যায় না, যে কোনো মানে সব কিছুর সাথেই চলে যাবে নর্মালি। এমনি তো ট্র্যাডিশনালে পরার জন্য তো অনেক কিছু থাকে, এটা ওইসবের জন্য ঠিক আছে। আজ দেখো রাত্রে বানাচ্ছি খোয়া ক্ষীরের পাটিসাপটা, বেশ ভালো হয়। আমি জানো তো লোহার তাওয়াতে করতে পারি, না করতে পারা নয়, তবে জানো তো আমার সুবিধা খুব একটা হয় না, তাই আমি যখনই এরকম পিঠে বানাই ননস্টিকের মধ্যেই বানাই, তো তেলটা কমও লাগে আর খুব ভালো ওঠে, দেখতে পাচ্ছ বেশ ভালো হয়। আমি দু একটা করেছি, বাকি সব মাই করেছে।